ধর্মে সনাতন ধর্মের আমাদের আমাদের ভাই হিন্দুদের নেতা জনাব গোপাল চন্দ্র কীর্তনিয়া বক্তব্য পেশ করছেন। জনাব গোপাল চন্দ্র কীর্তনিয়া।
জয় গুরু। ওম নমো শ্রী ভগবতে প্রণামায়। আমার বাড়ি বলগ্রাম, রাজৈর থানা, জেলা মাদারীপুর। আমি এই আজকে এই পথসভার এই সবাইকে আমার সালাম গ্রহণ করবেন। আমি আমার নৈতিক সেই উন্নতির জন্য আমি জামাত ইসলামকে আমি সমর্থন করেছি, আমার ভালো লেগেছে। আমি এই জামাত ইসলামের সাথে আছি এবং থাকবো। যে কদিন আমি ভবে চিরদিন আছি আমি জামাতের ইসলামের সাথেই থাকবো। কেন এদের চরিত্র এবং নৈতিক সম্পূর্ণ আমার ভিতরে আমি জাগৃত করেছি যে এদের ভিতরে কি। আমি কয়েক মাস যাবত আপনাদের সঙ্গে আছি, তাহলে আপনারা আমাকে একটু দোয়া করবেন যেন আপনি আমি আপনাদের সাথে থাকতে পারি, সহযোগিতা করতে পারি। যেখানে যাওয়ার লাগে আমাকে বলবেন, আমি সাথে সাথে থাকবো। আমার এতে কোনটি কোনটি আমার এই জীবনে যদি চলে যায় যাবে, তাতে আমার কোনো, আমি হাসি মুখে বরণ করে নেব, কিন্তু আপনারা আমার সাথে থাকবেন। আমার সাথে আছেন তো? আমি আপনাদের সাথে আছি। আমি এই সবাইকে সবাইকে আমি সালাম দিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় আমার বাংলাদেশের জামাতে ইসলামের ভাইদের জয়।
জি, ধন্যবাদ দাদাকে।